এই পুকুর এবং হলো এই কৃষির পাশাপাশি যদি কোনো প্রকার একটা ফার্ম টার্ম করতে পারেন যেখান থেকে মাদ্রাসাটা চলতে পারে, তাদের কর্মেতে ঢোকা এক পর্যন্ত যত প্রকার সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা নিয়ত করছি আমরা করবো ওটা।
গবাদি পশু ফার্ম ইনশাল্লাহ হয়ে যাবে।
ফার্সি উর্দু এটা থাকবে বুকে, বাংলা থাকবে মুখে, ইংরেজি থাকবে সুখে।
বড় একটা স্বপ্ন আছে যে এই এলাকার এই প্রতিষ্ঠানটি একটা মডেলে রূপান্তরিত হবে, শুধু যে আরবি শিক্ষা তা না। আমি ভাবছিলাম এখান থেকে যে হয়তো এটা কোনো নদী,
হ্যাঁ,
না না,
মানে সরাসরি ওখান থেকে।
না না না, এটা এটা অনেক আগে নদী ছিল,
এটা চড়া, মানে
হ্যাঁ হ্যাঁ জি
বুঝতে পারছেন? এটা যখন আমরা ছোটবেলায় ছিলাম না, তখন এটা নদীই ছিল।
হ্যাঁ হ্যাঁ
নদী ছিল।
আচ্ছা।
আস্তে আস্তে কালের পরিক্রমায় এটা হলো আপনার শুকায় গেছে। আসলে এই মাদ্রাসাটাকে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায়, এই স্বয়ংসম্পূর্ণ করার মনে করেন যে লক্ষ্যে যে ঠিক আছে, এইটা যদি আমি একটু পুকুরে করতে পারি তাহলে এখান থেকে ইজিলি হলো যদি চার পাঁচ লক্ষ টাকা এখান থেকে প্রফিট বেরিয়ে যদি আসে, তাহলে কিন্তু মাদ্রাসাটার একটা উপকার হলো এবং সেটা অনেকটা হলো যে মাদ্রাসার ব্যয় নির্বাহ হলো।
আচ্ছা জি, জি
পাশাপাশি আমার যেটা পরিকল্পনার মধ্যে প্রায় আমি এখন পর্যন্ত ত্রিশ বিঘা জমি দিতে পেরেছি।
আচ্ছা,
আমার পরিকল্পনা আছে যে কিভাবে টার্গেট পঞ্চাশ বিঘার মধ্যে করা যায়। ওইটা যদি করতে যদি পারি, যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে তারা যদি চাষাবাদ করে, তাহলে সেখান থেকে তারা একটা প্রফিট বের করে নিয়ে আসতে পারবে।
এখান থেকে তো যাই হোক একটা সোর্স অফ ইনকামের একটা ওয়ে তো হয় এটাতে।
ছাত্রদের সারা বছরে কোনোবার মাছ কেনা লাগে না। এখনো প্রায় হিসাব করতে গেলে ভিতরে আজকেও কিন্তু আমি মাছ বিক্রিও করেছি এবং হলো ছাত্রদের জন্য খাবারও রেখেছি। আপনারা কিন্তু একটু মাছ এখানকার ভাজিটা খেয়েও যেতে পারবেন।
জি
আপনাদের জন্য আমি বলেছি যে ওনাদের জন্য একটা মাছ ভাজি করার জন্য।
জি ইনশাল্লাহ।
এখানে এখনো আমার যে ধারণা তিন চার লক্ষ টাকার এখনো মাছ আছে।
তাই
প্রতিদিন সকালে জেলেরা এখানে মাছ নিয়ে যায়, বিক্রি করে। এখন এইখানটা এখানে শুকনার পরে এইটা আমি কাটবো, কেটে বড় করব, রিফর্ম করব এবং পাটটা সুন্দর করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে সবজি টবজি আশা করি যে হবে, তাতে দেওয়ার জন্য মোটামুটিভাবে সারা বছরের ছাত্রদের এই সবজির ইটা হয়ে যায়। উনি কৃষি নিয়ে কিন্তু কাজ করে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ভালো তো তো তাহলে
যেহেতু আমাদের এখানে অনেকগুলি ল্যান্ড আছে, এই ল্যান্ডগুলিকে কিভাবে সুন্দরভাবে কি ধরনের চাষাবাদ করে প্রফিট করা যায় সেটারও আপনার আমাদেরকে একটুখানি সহযোগিতা করবেন আপনার উপদেশ দিয়ে।
জি
এই পুকুর এবং হলো এই কৃষির পাশাপাশি যদি কোনো প্রকার একটা ফার্ম টার্ম করতে পারেন যেখান থেকে মাদ্রাসাটা চলতে পারে, সেটাও আমরা করে দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ হয়ে যাবে।
গবাদি পশু ফার্ম না, এটা হলে তো ভালো হয়।
না না, এটা
না, আমরা চাই না যে এই মাদ্রাসাটা এবং যে প্রতিষ্ঠানগুলি হচ্ছে একটা ইতিমখানা হবে, জেনারেল লাইনে তাদের লেখাপড়া হবে, তারা স্কুল কলেজে থাকবে, ট্রেনিং হবে, এই এই সমস্ত হবে। এই গ্রামের মধ্যে এই প্রতিষ্ঠানটা চলতে কারো কাছে যেন হাত না পাততে হয়। তার
সেক্ষেত্রে আপনার কৃষি তো মানে এখানে কৃষির বিকল্প নেই, সেখানে শাক সবজি তরি তরকারি এটাও চাষ করা যেতে পারে। আপনার পুকুরে তো মাছ রয়েছে, বা এখানে কিছু হাঁস চাষ করতে পারেন, কিছু মুরগি চাষ করতে পারেন। আর পাশাপাশি যদি গবাদি পশু অর্থাৎ গরু, আমি হয়তো মাঝে মধ্যে এসে দেখতে পারবো, আমি হয়তো বলতে পারবো যে এখানে এটা করলে ভালো হয়, এটা ত্রুটি আছে, কিন্তু পার্মানেন্টলি এখানে আপনার সেই দক্ষ প্রশিক্ষিত, অর্থাৎ আপনি সেই ধরনের কয়েকটা ছেলেকে যদি আপনি একটা ট্রেনিং করা নিয়ে আসেন তাহলে ভালোভাবে এখানে সম্ভব। এই যে
আমরা সাত কোটি লোক ছিলাম, খাদ্য পাই নাই, খাইতে পারি নাই।
জি
আর এখন দেখেন যে আঠারো কোটি হয়েছি, তারপর খাদ্য অনেক জায়গায় সারপ্লাসও আছে, অনেক কিছু প্রচুর আছে।
প্রচুর প্রচুর প্রচুর
এই যে আমার বড় ভাই আছে, বড় ভাইটাকে একটা আপনি রিকোয়েস্ট করেন যে
হ্যাঁ, এটা তো
উনি যেন উনি থাকলে পরে আমি ভরসা পাই অনেক, বুঝতে পারছেন?
এই অবদান।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো।
আমাদের ফার্স্ট টার্গেট ছিল হাফিজিয়া মাদ্রাসা, হয়ে গেছে। এখন এতিমখানা, এতিমখানাটা হলেই পারে ধরবো যে কারিগরি শিক্ষা, তারপরে কুটির শিল্প হতে পারে, সেবা কেন্দ্র হতে পারে, তার বয়স্ক যেটা পুনর্বাসন কেন্দ্র সেগুলিও হতে পারে।
জি
একসঙ্গে তো আমরা এত কিছু করতে পারছি না, হ্যাঁ, পার্ট বাই পার্ট আমরা করছি।
না, একটা একটা করে আগে খুবই ভালো।
উনি এসে প্রিন্সিপাল টেকনিক্যাল ইনস্টিটিউটের, হ্যাঁ হ্যাঁ, তে ওনাকে দায়িত্ব দিয়েছে এই জিনিসগুলি, উনি দায়িত্বটা নিয়েছে।
হুম, তাহলে তো আর কোনো কথাই নাই, এখানে তো আমাদের শিক্ষক আছেই। এ বাবা, তাহলে আর সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের এখানে হাফিজ কমপ্লিট করলো, এখানেই থাকলো, এখান থেকে আবার স্কুলে গেল, আমরা দেখলাম ওটা কোনো অসুবিধা নাই তো, এখানে আমাদের নিবিড়ভাবে টেক কেয়ার চলবে সেগুলি।
না, আপনাদের পরিকল্পনা খুবই ভালো, যাতে শিক্ষার্থীরাও এখানে টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়ে সে যে কোনো কাজ করতে পারে, এবং এখানে যারা শিক্ষক আছেন যারা, তারাও যেন ওই শিক্ষায় মানে ইয়া শিক্ষা নিতে পারে।
হ্যাঁ,
সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো তুমি সাগর।
আচ্ছা জি, আচ্ছা
এতিমখানার এটা উদ্বোধন হলো।
আল্লাহু আকবার।
নেন,
আচ্ছা, এখানে এখানে আমরা দোয়া করব বাইরে।
এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
মাশাআল্লাহ।
এতিমখানা,
এইটা কিন্তু আমাদের প্রাথমিক, যখন ছাত্র বেশি হয়ে যাবে তাদের জন্য আমরা অন্য একটা রুমের ব্যবস্থা করব, সে ধরনের আমাদের পরিকল্পনা আছে।
রুম হবে মেলা এখানে
অনেক আছে। যেমন মসজিদের উপরে যে জায়গাটা আছে দোতলা করতেছি, ওখানে টোটালটাই হয়তো এতিমখানদের দিয়ে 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 দিলাম। আমাদের জায়গার কোনো প্রবলেম নাই, যখন যতভাবে ছাত্ররা আসবে সেই অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দিয়ে দিয়ে দেবো। আপাতত এখানে আমরা যারা ইতিম, যারা হলো জেনারেল লাইনে লেখাপড়া করবেন, কমপ্লিটলি তারা সেপারেট অবস্থায় এখানে থাকবে, ওদের সাথে কোনো প্রকারই থাকবে না, আলাদা শিক্ষক থেকে আরম্ভ করে সবকিছু সেপারেট এখানে থাকবে। তাদের কর্মেতে ঢোকা এক পর্যন্ত যত প্রকার সহযোগিতা লাগে ইনশাআল্লাহ করছি, আমরা করবো ওটা।
ইনশাআল্লাহ
আল্লাহ জানি আমাদের করার তৌফিক,
কর্মসংস্থান মানে
আমিন, আমিন, অবশ্যই হবে
কর্মসংস্থান পর্যন্ত।
নতুন করে ইতিমখানার আল্লাহ যে উদ্বোধন হয়েছে মাওলা, সেই উদ্বোধনকে আপনি বরকতময় করে দেন মাওলা। মেহেরবানি করে আল্লাহ যারা এই ইতিম বাচ্চাদেরকে লালন পালন করার জন্য উদ্যোগ নিয়েছে মাওলা, ইতিমদের মাথায় হাত রাখলে যেই পরিমাণ চুল হাতের নিচে পড়বে আল্লাহ সেই পরিমাণ সওয়াব তাদেরকে দান করা হবে। এরা একটা মহৎ এমন একটা উদ্দেশ্য নিয়েছে মাওলা, এমন একটা উদ্যোগ নিয়েছে মাওলা, মেহেরবানি করে তাদের এই উদ্যোগকে আপনি কবুল করে নেন। ওসমান গনি তালুকদার আল্লাহ এর বংশধর যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাওলা, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ।
প্রতিষ্ঠান করতে গেলে অনেক কাঠখোড়া পোড়াতে হয়, যেটি কিনা তারা তাদের পরিবার এবং গ্রামের অনেকে যারা দায়িত্ব পালন করছেন সকলে সেটা করাচ্ছেন। তা আমি সকলের কাছে অনুরোধ করবো, আমাদের গ্রামের প্রতিটি মানুষের কাছে অনুরোধ থাকবে, একটি ভালো একটি প্রতিষ্ঠান করেছে, এই প্রতিষ্ঠানটা শুধু মানিক কাকাদের নয়, এই প্রতিষ্ঠানটা আমাদের, সকলেই নিজেদের মনে করে প্রতিষ্ঠানটা চালাবেন, কেউ কারো অন্যদিকে না তাকিয়ে প্রতিষ্ঠানের দিকে এবং এই কোমলমতি শিক্ষার্থীদের মুখে তাকিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে আরো প্রসার করার জন্য যা যা করা দরকার সেইটা করবো। এবং আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তা আপনারা এই এলাকার যারা আছেন, সুধীজন যারা আছেন, এই প্রতিষ্ঠানে সবাই নজর দিন, যেন একটি জেলার মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠানে রূপান্তরিত হতে পারে।
আপনারা জানেন যে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা অর্থাৎ রাষ্ট্রের প্রধানের হাত দিয়ে যদি কোনো পুরস্কার আপনি দিতে চান, এই অনুষ্ঠানেও যদি আপনি প্রধান উপদেষ্টাকে নিয়ে আসেন, তার হাত দিয়ে একটা পুরস্কার দিতে চান, ওই পুরস্কারের দাম কমপক্ষে পঁচিশ হাজার টাকা হওয়া লাগবে, নাইলে ওনার হাত দিয়ে আপনি দিতে পারবেন না। তা আল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করবে আমি নিজে তাকে অবশ্যই অবশ্যই উত্তম বিনিময় দান করব। অর্থাৎ বান্দা সহযোগিতা করবে বান্দার শান মান সামর্থ্য অনুসারে, আর আল্লাহ তাআলা ওই বান্দাকে সাহায্য করবেন আল্লাহর মর্যাদা অনুসারে। সুবহানাল্লাহ।
আমি আল্লাহর কাছে আপনাদের নিয়ে দোয়া করছি যে ভাইরা আমাদের যে ওসমান গনি তালুকদারের নাতি নাতনি বংশধর যে যেখানে আছে এবং খাসচর গ্রামবাসী, আশপাশের গ্রামবাসী যারা যেভাবে এই মাদ্রাসাকে সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা যেন এর জন্য উত্তম বিনিময় তাদেরকে দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
ভারতের নরেন্দ্র মোদী উনি কি আরবি ভাষার পক্ষে না বিপক্ষে? ছাত্ররা বলি। এরপরেও সবাই শুনে রাখি, নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী হন, তিনি প্রথম যেই তিনটি ভাষাকে সরকারিভাবে জাতীয়করণ করেন তার একটি হচ্ছে হিন্দি, একটি ইংরেজি, একটি আরবি। আরবি ভাষা জাতীয়করণ করার কারণ হলো ভারতের চব্বিশটা প্রদেশের সবচেয়ে বেশি কর্মসংস্থান হচ্ছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের ভাষা হলো আরবি। তাই ওরা আরবি এই জন্য শেখে যাতে মধ্যপ্রাচ্যে বড় বড় পদে তারা আসীন হতে পারে ভাষার কারণে। নরেন্দ্র মোদী যদি আরবি ভাষাকে বাধ্যতামূলক করে, এটা প্রমাণ হয় মাদ্রাসার ছাত্রদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়বার জন্য ইংরেজি শিখতে হবে। সত্যিকারের অর্থে আরবি থাকবে বুকে, ফার্সি উর্দু এটা থাকবে বুকে, বাংলা থাকবে মুখে, ইংরেজি থাকবে সুখে। কেউ দিতে কেউ দিতে পারবে না তোমাদেরকে রুখে।
ভালো মানুষ হতে হলে কি হতে হবে? আমাদের ভিতরে ধর্মীয় চেতনা থাকতে হবে। আমরা যদি ধর্মীয় চেতনা নিয়ে জীবনটা গড়তে পারি, তাহলে আমরা ভালো মানুষ হয়ে দেশ এবং পৃথিবীর কল্যাণে কাজে লাগাতে পারি। শুধু এই মেসেজটা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের আশা। এখন আপনারা যেটা করতে আসছেন, যদি কারিগরি শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিয়ে দেন, তাহলে আপনাকে সরকারও সহযোগিতা করবে, আপনাদের পাশাপাশি আমরাও থাকবো, যাতে করে সমাজ এবং দেশ বিনির্মাণে আপনাদের বড় অবদান কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে।
কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আমরা উদ্বোধন করতেছি। আল্লাহ জানি এটা আমাদেরকে করার তৌফিক দেয়। আপনাদের সবার সহযোগিতা চাই। আল্লাহ জানি এটা কায়েম করে। আমিন।
আমি চাচ্ছি যে আপনারা সবাই সহযোগিতা করবেন, তবে সহযোগিতার হাতটা আমাদের গ্রামের যে অবস্থা আমি খুব একটা ভালো দেখছি না। তবে ভালো যদি না দেখাতে পারেন, আপনারা সহযোগিতা না পারেন, প্রতিষ্ঠান কিন্তু চলবে না। আপনারা গ্রাম এলাকাবাসী এর জন্য মনে করেন পিছিয়ে যাবেন। কাজে আমাদের কাছ থেকে আপনারা নেওয়া শেখেন। আমাদের এমন কোনো আচরণ করবেন না যে আমাদের হাতটা এখানে দেওয়া বন্ধ হয়ে যায়। এটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। কিন্তু আপনারা একটু সঠিকভাবে চলেন, আমরা আপনাদের আমাদের কাছ থেকে নেওয়া শেখেন, আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে দেব ইনশাল্লাহ। এখানে ভালো একটা প্রতিষ্ঠান হবে।
আমার এই যে শ্রদ্ধেয় ভাই মানিক ভাই, তিনি তো তাদের ল্যান্ড দিয়ে তাদের অর্থ দিয়ে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছেন। আজকে সেই সকালবেলা আসছে, ঘুরে ঘুরে অনেক কিছু দেখালেন। তাদের বড় একটা পরিকল্পনা আছে এখানে এই প্রতিষ্ঠান যাতে ভালো করে চলে। তাদের পাশে একটা পুকুর আছে, সে পুকুরে মাছ চাষ করা হচ্ছে এবং কৃষি গবাদি পশু লালন পালন করবেন, হাঁস মুরগি পালন করবেন। তাদের বড় একটা স্বপ্ন আছে যে এই এলাকার এই প্রতিষ্ঠানটি একটা মডেলে রূপান্তরিত হবে। শুধু যে আরবি শিক্ষা তা না, কিন্তু শুধু তার একার পক্ষে তো আসলে এত বড় প্রতিষ্ঠান, এই চমৎকার প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা কিন্তু সম্ভব না। এখানে অত্র গ্রাম শুধু না, আশেপাশের গ্রামে যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, সবাই শুধু আপনাদের বাচ্চা কাচ্চা এখানে পাঠিয়ে দিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না, এখানে আর্থিকভাবে সহায়তা করতে হবে, সরাসরি শ্রম দিতে হবে, বুদ্ধি দিতে হবে। তাইলেই এই প্রতিষ্ঠানটি একটা চমৎকার প্রতিষ্ঠান, অর্থাৎ মডেল প্রতিষ্ঠানের রূপ নেবে, যে প্রতিষ্ঠান থেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে। কেউ বলতে পারবে না এই খাসচর ওসমানী এই হাফিজা মাদ্রাসা এতিমখানার থেকে শিক্ষিত হয়ে কেউ বেকার আছে, এমন কথাটি কেউ বলতে পারবে না।
মানিক ভাই কিন্তু একটা কথা বলে গেছে, আপনারা খেয়াল করেছেন কিনা, আমার কাছ থেকে তোমরা নিতে শেখো। আপনারা যদি গঠনমূলকভাবে যদি আপনারা সুন্দরভাবে প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারেন, তাহলে কিন্তু আমাদের কিন্তু অর্থনৈতিক প্রবলেমটা খুব একটা বেশি হওয়ার কথা না, যে কয়েকদিন অন্ততপক্ষে এই প্রতিষ্ঠাতা সদস্যটা বেঁচে আছে পৃথিবীতে। তো আশা করি সবাই বুদ্ধি করে এলাকার লোকজন, এই প্রতিষ্ঠান শুধু মানিক ভাইয়ের একার প্রতিষ্ঠান না, এই প্রতিষ্ঠান খাসচরের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বড়হার ইউনিয়নের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা হবে উল্লাপাড়া উপজেলার প্রতিষ্ঠান তথা সিরাজগঞ্জ জেলার প্রতিষ্ঠান।
আমি সর্বোপরি মনে করি যে আমাদের সামনে যারা আছেন, বিশেষ করে আমাদের এই যে ছোট্ট কোরআনের পাখিরা, এদেরকে যদি আমরা যে যে কথাটা বলে গেলেন যে তাদেরকে আমাদের এবি সিদ্দিক কেমন যে এখানে না, আমরা তাদের সারা বিশ্বে দেখতে চাই। তো আমি মনে করি যে এদের মধ্যেই এরকম অনেকেই আছে যারা সারা বিশ্বকে দাপিয়ে বেড়াবে, সেই প্রত্যাশা আমি করছি।
পৃথিবীতে যতগুলি সুন্দর ভাষা আছে, সুশ্রাব্য ভাষা আছে, অ্যারাবিক তার ভিতরে অন্যতম। এই একটা ভাষা সুর করে বলা যায়, ইংরেজি ভাষা আপনি কিন্তু সুর করে বলতে পারবেন না, খুব খারাপ লাগবে শুনতে। মাদ্রাসা এবং এতিমখানা, এর সাথে কারিগরি শিক্ষা, এটা কিন্তু একটা দুর্লভ ব্যাপার আমার কাছে। আমার দ্বারা যদি এই প্রতিষ্ঠানের যদি কোনো উপকারে হয় এবং আমি উপকারে আসি, নিজেকে ধন্য মনে
না না, একটু গরম পড়ছে তো।
أعوذ برب
করব।
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহীরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
দর্শক, পৃথিবীতে সবচাইতে ভালো সুর, সবচাইতে ভালো শব্দ কিন্তু এই কোরআন তেলাওয়াত।
আপনি যখন মানসিকভাবে ভেঙে পড়বেন, চোখ বন্ধ করে কোরআন তেলাওয়াত শুনবেন, দেখবেন অন্যরকম এক প্রশান্তি আপনার ভিতরে চলে আসবে। এটি ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, খাসচর, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার মধ্যেই। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। আমার প্রিয় এক ভাই জি এম রুবেল সাহেব, সিরাজগঞ্জ যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, তার আমন্ত্রণে আজকে আসছি। আজকে এখানে কোনো মেহমানদারি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বা আমার ডোনারের ডোনেটের পক্ষ থেকে হচ্ছে না। আমি এখানে এই অধম মানুষ আমন্ত্রণ পেয়েছি, আসলাম, দেখলাম। যদি বা এর আগে কয়েক দফা আসছি, খুবই ভালো লেগেছে। এই প্রতিষ্ঠানের দাওয়াত পেয়ে আমি আজকে খুব গর্বিত মনে করছি। তোমাদের জন্য ছোট্ট গিফট। আমি তো আচমকাই আসছি, আমি জানি না, দেখি বিসমিল্লাহ করে পকেটে হাত দিই, আল্লাহ মান রাখো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনি এটা নেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনার জন্য এটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনি এটা নেন। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ, এই নেন। কি বাকি বন্ধুরা কেমন লাগছে? প্রস্তুতি নিয়ে রাখো, সামনেবার কিন্তু সবার কাছ থেকে শুনবো। দোয়া করছি তোমার জন্য, তোমাদের জন্য, আর এই বাচ্চা কাচ্চা সবার জন্য দোয়া চাচ্ছি, এরা যেন মানুষের মতো মানুষ হয় এবং এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করে।
আমার যে মুসলিম করেছ ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।